আসসালামু আলাইকুম। দেখ তো কাজকর্মে চলে এসেছি, আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে বড় ছেলের রুমে এসেছি, শুরুতেই দেখিয়ে দিলাম খুব সুন্দর একটা সিনারি। এই সিন সিনারি কিন্তু আমার ঘরে আরও আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো সিনারির উপরে হচ্ছে একটা বাল্ব, আর এখানে দেখতে পাচ্ছেন আরও একটা বাল্ব, কিন্তু একটা বাল্ব কেটে গেছে আর একটা বাল্ব জ্বলতেছে, সে কারণেই কিন্তু ঘরের ভিতরে একটু অন্ধকার। যেহেতু ভিডিওটা সন্ধ্যার পরে করছিলাম, তো আলো থাকলে বেশি ভালো হতো। আর শীত যেহেতু পড়ে গেছে, এখন কিন্তু সেরকমভাবে ফ্যান ছাড়া হয় না। আমি সে কারণে কিন্তু প্রত্যেকটা ফ্যান একেবারে সুন্দর করে পরিষ্কার করে ওইভাবে রেখে দিয়েছি, যাতে করে অনেক দিন পর্যন্ত ভালো থাকতে পারে। আর ফ্যান না চালাইলে তো আর অত ময়লা পড়ে না। যাই হোক, এদিক থেকে আমি কিন্তু সোফাটা সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে কুশনগুলো দিয়ে দিলাম। আর তারপরে চলে আসলাম বড় ছেলের বেডটা মানে একটু গুছিয়ে দিতে। সারাদিন বাসায় শুয়ে বসে থাকলে কিন্তু বেড কাভার পরিষ্কার করা যায় না, তো কি আর করার, কিছু করার নেই। আর সেই কারণে আমি কিন্তু সন্ধ্যার পরেই এইটা পরিষ্কার করে দিলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন ছেলেদের কি অবস্থা, জামা কাপড় এখানে সেখানে ঝুলিয়ে রাখছে, যেটা আমার একেবারেই পছন্দ না, কিন্তু সেই কাজটাই ছেলেরা বেশি করে থাকে। তবে করলে আমি আসলে নগদ তগদ সেই কাজটা করে নিই। তো এখান থেকেও বেশ কিছু কাপড় আসলে ময়লা হয়ে গেছে, ওরা বলে ময়লা হয় নাই, কিন্তু আমার কাছে মনে হচ্ছে ময়লা হয়ে গেছে। সে কারণে আমি একটু মানে এখন গুছিয়ে নিব, আগামীকালকে আর কি এইগুলো ধুয়ে দিব। তো রাতের বেলা এই কাজগুলো করে রাখলে পরের দিন আর কি সুবিধা হয়, কেননা ছেলেরা তো শুয়ে থাকে অনেক টাইম, তো সেই টাইমের ভিতরে যদি কাপড় ভিজাইতে না পারি তাহলে কিন্তু কাপড়গুলো একটু পরিষ্কার কম হতে চায়। যাই হোক, যে ঘর বাড়ি মোটামুটি ওইভাবে একটু গুছগাছ করে প্রত্যেকটা রুম ঝাড়া মোছা দিয়েছি। তারপরে এই রুটি বন রুটিগুলো কিন্তু সকালে এনেছিল, তো অনেক বেশ কিছু মানে এখান থেকে দশ পনেরোটা খাওয়া হয়ে গেছে, এখানে মাত্র চারটা আছে, বিশটার মতো এনেছিল। যেহেতু খুব ছোট ছোট, আর এগুলো আমি খেতে ভীষণ পছন্দ করি, কারণ এর ভিতরে ক্রিম দেওয়া থাকে। ওই যে আগে যেমন খেতাম আমরা বাটার বন বা ক্রিম রোল, সেরকম আর কি ক্রিম দেওয়া থাকে, সেজন্য আমি খুবই পছন্দ করি। যাই হোক, ক্রিম রোল বা বাটার বন বা বন রুটি যেটাই হোক না কেন আমি একটুখানি খেয়ে নিলাম।
তারপরে বাসায় সবাই চলে এসেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে রাতের বেলা। আমি হলো প্লেট বাটিগুলো একটু ধুয়ে পরিষ্কার করে রান্নাঘরটাও সুন্দর করে পরিষ্কার করে তারপরে রেখে দেব সকালের জন্য, যা ঘুম থেকে উঠেই যেন সুন্দর একটা রান্নাঘরে আমি নাস্তা তৈরি করতে পারি। যাই হোক, এখানে আমি কিন্তু ধোয়া মোছাটা করে নিলাম। দেখতেই পাচ্ছেন প্লেট বাটিগুলো আসলে হ্যাঁ একটু ছড়িয়ে ছিটিয়ে রাখছিলাম, কারণ আমি হলো উল্টা দিকে দাঁড়িয়েছি, ওদিক থেকে দাঁড়ালে হয়তো ক্যামেরাটা সুন্দরভাবে ফিট করতে পারছি না, সে কারণেই এইরকম করা। তো এই ব্যাপারগুলো সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা যাক, আমি আস্তে ধীরে রান্নাঘরটা একটু সুন্দর করে করার চেষ্টা করব, কারণ যেহেতু রান্নাঘরের পরিস্থিতি এইরকম তো কিছু তো করার নাই। অতিরিক্ত একটা ঝলমলে আমি যে রান্নাঘর বানিয়ে ফেলবো সেটা আমি পারবো না, কারণ এটা তো আর আমার নিজের বাসা না, আমি ভাড়া বাসায় থাকি। তো এই দেখতেই পাচ্ছেন হ্যান্ড গ্লাভস কিন্তু আমার আছে, কিন্তু হ্যান্ড গ্লাভস দিয়ে কাজ করতে আমার আনইজি লাগে। আর বেশি শীত পড়লে অবশ্যই তখন আমি এই কাজটা করে থাকি সকালে রাতে। তো রাতের বেলা খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন চলে আসলাম পরের দিন সকালবেলা। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে নাস্তা তৈরি করে নিয়েছি। অফ ক্যামেরাতে ভাজি করেছি, রুটি করেছি, আর কালকে একটু সেমাই রান্না করেছিলাম, তবে আপনাদের সাথে তো সেটা শেয়ার করিনি। বেশ কিছুটা সেমাই খাওয়া হয়ে গেছে, আর এখন হলো নাস্তার পাশাপাশি আমরা সেমাইও খেয়ে নেব। তো নাস্তা করে তারপরে চলে আসলাম হলো প্লেট বাটিগুলো ধুয়ে নিতে। এই মানে প্লেট বাটি সিঙ্কের ভিতরে থাকলে কিন্তু মোটামুটি কাজ করতে একটা ভালো অসুবিধা হয়ে যায়, সে কারণেই কিন্তু আমি খাওয়ার পরে অন্তত পক্ষে প্লেট বাটি ধুয়ে নেওয়ার চেষ্টা করি। যদি বা কখনো থেকে থাকে তো সেটা হলো খুব কম, আর প্রত্যেক মুহূর্তেই সাথে সাথে ধুয়ে নেওয়ার চেষ্টা করি। এখানে প্লেটগুলো গুছিয়ে রেখে তারপরে আমি হলো চলে যাব অন্য অন্য কাজ করতে। তো এই যে দেখতেই পাচ্ছেন একটা সেলফ, এই সেলফটার উপরে আমি পানি ঝরার জন্য রেখে দিলাম। আর এই সেলফটা আমি যদি পারি সরিয়ে ফেলবো, আর এই সেলফটা সরালেই আমার ভিডিও করতে ভালো সুবিধা হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বাজারে গিয়েছিল, মাছ এনেছে, মোটামুটি ভালো বড় একটা রুই মাছ এনেছে। তো ভাবলাম ধুয়ে পরিষ্কার করে আজকে রুই মাছটাই রান্না করব। আর অফ ক্যামেরাতে আমি কিন্তু ঘর বাড়ি সমস্ত সব কিছুই কিন্তু গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটা আর আমি আপনাদের সাথে শেয়ার করিনি। বিশেষ করে আমি তো গত রাতে ভালোভাবে আপনাদের সাথে ঘর পরিষ্কার করা দেখিয়েছি, তো সকালবেলাটা কিন্তু অত ওইভাবে নোংরা বা কোনো কিছুই নাই, তো সেই কারণেই আমি ওইভাবে আপনাদের সাথে শেয়ার করলাম না। আর এখন হলো মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিব। আর যেহেতু অফ ক্যামেরাতে অনেক কাজ করেছি, সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করিনি। মাছগুলো ধুয়ে আমি হলো কোল কোলের মাছ এবং গাদার মাছ আলাদা করে রাখবো। আজকে হলো আমি কোলের মাছগুলো রান্না করব, আর মাথা দিয়ে হয়তোবা একটা মুড়িঘণ্ট তৈরি করব, যেদিন করি আপনাদের সাথে শেয়ার করব। তো মাছ ধুয়ে হাত পা সুন্দর করে ক্লিন করে তারপরে হলো আমি চলে আসলাম একটু চা খাওয়ার জন্য। চা খেয়ে তারপরে আমি দুপুরের জন্য রান্নাবান্না শুরু করব। আর এই মুহূর্তে একটুখানি চা খেলেই মনে হয় বেশি ভালো লাগবে, সেই জন্য একটু চা তৈরি করে নিলাম। তবে আমি একা খাবো না, এখানে আমরা সবাই ছেলেরা আছে, ছেলেদেরকে নিয়েই চাটা খাওয়া হবে। তো দেখতেই পাচ্ছেন, আর টোস্ট বিস্কিট নিয়েছিলাম, তবে বিস্কিট আসলে খাওয়া হয় নাই, শুধুমাত্র চাই খাওয়া হয়েছিল। চায়ের কালারটা ভীষণ সুন্দর হয়েছিল এমনিতেই, তারপরেও এক প্যাকেট কফি দিয়ে দিলাম যাতে করে চাটা খেতে আরও বেশি ভালো হয়। আর শীতের সময় কফি খেতে আমরা সবাই ভীষণ পছন্দ করি, মাঝে মধ্যে খেয়ে থাকি, মাঝে মধ্যে খাওয়া হয় না। যাই হোক, এখানে চা নিয়ে নিলাম আমার দুইজনের জন্য, আর বাদ বাকি চা পাতিলেই রয়ে গেল, সেগুলো যে যখন উঠে তখন খেয়ে নেবে। তো চা খেয়ে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে চলে এসেছি রান্না করতে। অলরেডি মোটামুটি রান্না আমার হয়ে গেছে, অফ ক্যামেরাতে কিছুটা কাছিয়ে ফেলেছি। আর এখন হলো মাছ আগে কষিয়ে নিয়েছিলাম, সেই মাছগুলো দিয়ে দিলাম। তারপরে একটু টমেটো আর হলো ধনিয়া পাতা দিয়ে আজকে মাছটা রান্না করব। পাশাপাশি নতুন আলু দিয়ে কিন্তু আমি আজকে রুই মাছটা রান্না করেছি, খুব সুন্দর হয়েছিল, ভালো কিন্তু আর কি। তবে খাওয়া দাওয়া আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখন হলো লাস্টে ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছিলেন খুন্তি দিয়ে আমি একটা মশলা দিয়েছিলাম, ওটা শুধু জিরা এবং পেঁয়াজ তেল দিয়ে ভাজা। তো বিদায় নিয়ে নিই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।